হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ৭, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। সমুদ্র আপাতত ট্রেনে বসে আছে। আজকেই সেই মাহেন্দ্রক্ষণ, মানে শুক্রবার রাত। ট্রেন ছাড়তে আরও 20 মিনিট বাকি। সমুদ্র খানিকটা বিরক্ত হচ্ছে, কখন ট্রেন ছাড়বে? এভাবে গন্তব্যহীনভাবে বসে থাকতে ভালো লাগছে না। সে জানে না সামনে কি হতে চলেছে। এই সময় সিগারেট ধরাতে পারলে খুব ভালো হতো, কিন্তু সে ঠিক করেছে আজকের পর থেকে, মানে ঢাকায় যাওয়ার পর সিগারেট খাবে না। তাই সঙ্গে সিগারেটের প্যাকেট নেই। এখন আফসোস হচ্ছে না তার। মা বাসায় 2 প্যাকেট পড়ে আছে। বাবা কড়া করে বলেছেন নানা বাসায় 1 মাসের মতো থাকতে। এই কয়েকদিনে বাবা তাকে ঢাকার কোনো হাসপাতালে চাকরি দেওয়ার চেষ্টা করবে। সমুদ্রের চাকরি ঢাকায় হলে খুব ভালো হবে আবেগের জন্য, কিন্তু সমুদ্র চিটাগাং ছেড়ে আসতে চায় না। সত্যি বলতে শহরটার জন্য মায়া জমে গেছে। শহরটার ধূসর মেঘলা দিনগুলো তার মন খুব আপন লাগে। শহরটার সাথে তার খুব মিল আছে। উভয়ের মধ্যে একটা চাপা বেদনা বিরাজ করে। এমন সময় শ্রাবণ এসে তার পাশে ধাম করে বসে পড়ে। ধাম করে বাসায় খট করে একটা শব্দ হলো। সমুদ্র হালকা বিরক্ত হয়ে গেল। শ্রাবণ একটা সিগারেট সমুদ্রের দিকে এগিয়ে দিয়ে বলে, Take a bite bro. Thanks, এটারই অভাব ছিল। শ্রাবণ আরেকটা সিগারেট নিজ ধরে তাতে ফুঁক মারতে মারতে বলে, খুব খুব এক্সাইটেড। ঢাকায় কোনো দিন এতদিন থাকি না, দু একদিন থেকে চলে এসেছি। সমুদ্র লাইটার বের করে সিগারেট জ্বলিয়ে উত্তর দেয়, তোর জন্ম তো ঢাকায়। জানি। আমরা কত বছর পর্যন্ত ঢাকায় ছিলাম? তোর যখন 2 কি 1.5 বছর তখন চিটাগাং এসেছি। চিটাগাং এসে আমি ক্লাস 1-এ অ্যাডমিট হই। ও, বাট ভাইয়া, তোমার নানা বাড়িতে এভাবে এতদিন পড়ে থাকবো? আমার খুব লজ্জা লাগছে। সমুদ্র মৃদু হেসে জবাব বলে, আমি ওখানে একা থাকতে পারবো না, সাফোকেটেড ফিল হবে রে। আর তাছাড়া তোর ছলনাময়ী শহরে যাচ্ছি, মন্দ কি তাতে? শ্রাবণ শব্দ করে হেসে বলে, আমি কি করেছি? ছলনাময়ী নারীর বাসার ঠিকানা বের করে ফেলে প্রতিদিন সকালে ওর বাসায় গিয়ে জ্বালাতন করব। Good idea. তখনই হুইসেল বেজে উঠল। ট্রেন ঝিকঝিক করে চলতে লাগলো। কিছু মায়া পিছনে ফেলে সামনে আগাচ্ছে ট্রেনটা। এই ঘটনাই বুঝি জীবনে বেঁচে থাকার মন্ত্র। ভোরের দিকে কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেল সমুদ্র। হাতে কালো রঙের ব্যাগ, বেশি কাপড় আনে নাই, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আর 4টা শার্ট। ব্যাগ কাঁধে ঝুলিয়ে সামনের দিকে যাচ্ছে। স্টেশন থেকে বের হয়ে রিক্সা বা ট্যাক্সি নিয়ে মিরপুর যাবে।
কথা হচ্ছে এখন অনেক সকাল, এত দ্রুত ওই বাসায় গেলে মানুষজন বিরক্ত হবে। সবে 6টা বাজে, এক ঘন্টাও লাগবে না। মানে 7টার দিকে কারো বাসায় যাওয়াটা উচিত বলে মনে হয় না সমুদ্রের কাছে। শ্রাবণ বাথরুমে গেছে, তার জন্য অপেক্ষা করছে সমুদ্র। শ্রাবণ আসতে একটা সিএনজি ঠিক করলো তারা। সিএনজিওয়ালাকে অ্যাড্রেস বলতে সে বলল রাস্তা তার চেনা, ভাড়া 400 টাকা নেবে। সমুদ্র জানে না কমলাপুর থেকে মিরপুরের ভাড়া কত, তাই কিছু না বলে উঠে পড়ে। 7টা না 7:30 6টার দিকে পৌঁছে গেল সমুদ্র। বুকের মধ্যে কেমন যেন অনুভূতি হচ্ছে, হাত পা একটু একটু কাঁপছে, নার্ভাস লাগছে। এই অনুভূতিটা ফাইনাল প্রপ দেওয়ার সময় হয়েছিল। একটু একটু পিপাসাও লাগছে তার। ব্যাগে পানি আছে, কিন্তু ব্যাগ খুলে বোতল বের করতে মন চাচ্ছে না। শ্রাবণের হাতে গুগল ম্যাপ অন করা। সে বলে ওঠে, ভাইয়া 2 মিনিট হাঁটলেই বাসা, চল যাই। সিএনজি থেকে নেমে হাঁটা ধরল সমুদ্র। হাত ঘেমে গেছে, বারবার হাতের ঘাম সে প্যান্টে মুছতে লাগলো। মায়ের সাথে তার তেমন কথা হয়নি, সে রাগ করেই কথা বলে না। মা ফোন দেয়, সে কথা বলে না, অ্যাভয়েড করে। আসলে এই তথ্য প্রযুক্তির যুগে বিভিন্ন উপায়ে যোগাযোগ করা যায়। মা সব পন্থায় ব্যবহার করেন, যার দরুন সমুদ্রের ফেসবুক, মোবাইলে রোদেলার অ্যাকাউন্ট নাম্বার ব্লক। তারপরে সমুদ্রের সন্দেহ হয় ফেক আইডি দিয়ে ফলো করেন না তো, এজন্য রাতারাতি 2000 ফ্রেন্ড থেকে 200 ফ্রেন্ড লিস্টে রেখেছিল, বাকি সবাইকে ছাঁটাই করে দেয়। তথ্য প্রযুক্তি আধুনিক হলেই হবে না, অপর প্রান্তের ব্যক্তির ইচ্ছা থাকতে হবে আপনার সাথে কথা বলার, তবেই আপনি তথ্য প্রযুক্তির আধুনিকতার সাহায্য নিতে পারবেন। বাসার সামনে আসতেই আবছার স্মৃতিগুলো তরতাজা হতে লাগলো। এটা তো সেই বাসা যেখানে একসময় আম্মুর সাথে হাত ধরে আসতো। আসার সময় একটা কেমন যেন রাস্তা ছিল, সেখানে সবাই খুব নিয়ম মেনে চলতো। খাকি পরা পুলিশ থাকতো, সম্ভবত ক্যান্টনমেন্ট ছিল। এখন তো বুঝলো সমুদ্র। সে কালো গেট এখন আছে। কালো গেটের উপর বড় বড় করে লেখা, গেট বন্ধ রাখুন। সমুদ্র গেট খুললো। গেটের সামনে একটা বাগান বিলাস, গোলাপি রঙের ফুল ফুটে আছে। তিন তলায় থাকতেন নানিরা। বাসার ভিতরে ঢুকে সিঁড়ি বেয়ে যেতে ধরতে দারোয়ান বলে, লিফট আছে, লাগবে না। সমুদ্র আর শ্রাবণ হেঁটে তিনতলা উঠল। বেল বাজালো একবার, দুবার, তিনবার। বেশ খানিকক্ষণ পর একজন গেট খুলে দেয়। এদিকে সমুদ্রের বুক ধুকপুক করছে, মনে হচ্ছে সামনের দিনে এমন কিছু হবে যা তার পুরো জীবনটাকে তছনছ করে দেবে।
এখানে কোনো সর্বনাশীর বিচরণ আছে, অস্তিত্ব টের পাচ্ছে সে। গেট খুলল একজন মাঝবয়সী মহিলা। এনাকে চেনে না সমুদ্র, তাই বিনীত গলায় সালাম দিল, আসসালামু আলাইকুম। মহিলা অদ্ভুতভাবে তাকিয়ে থেকে বলে, দাঁড়ান একটু, আপাকে ডেকে আনি। আচ্ছা। গেটের বাইরে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর স্বয়ং নানি আসলো। নানিকে এক দেখায় চিনে ফেলল সমুদ্র। নানি এসে বলে, কে তুমি? কিছুটা ভড়কে গেল সমুদ্র। এই প্রশ্নের উত্তর কী দেবে? আমি আপনার মেয়ের এক্স ছেলে, আজকে অনেক দিন পর দেখা করতে এলাম। এমন মজা মুরব্বী মানুষের সাথে করা উচিত না। তাই সমুদ্র অতি নরম গলায় বলে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাকে চিনতে পারেননি? আমি ডাক্তার সাদ বিন রহমান সমুদ্র। ফাতেমা বেগম হা হয়ে গেলেন। সমুদ্র, এটা তার নাতি সমুদ্র। চোখে চশমা নাই তার, এর জন্য চিনতে পারেননি, কিন্তু এই খারাপ চোখে তিনি যা দেখতে পাচ্ছেন তাহলে এই ছেলেটা কোনো রাজ্যের রাজপুত্র, সাধারণ মানুষ হতেই পারে না। ফাতেমা বেগম সমুদ্রের গা ছুঁয়ে দেখতে চাইলে সমুদ্র সরে আসে। ফাতেমা বেগম বেশ কষ্ট পেলেন এবং বলল, আয় ভেতরে আয়। জি। সমুদ্র আর শ্রাবণ ভেতরে আসলো। সমুদ্র নানিকে উদ্দেশ্য করে বলে, ও হ্যালো, আমার কাজিন আমার সাথে এসেছে, আপনাদের সমস্যা হবে? হলে বলেন, আমরা হোটেলে থাকার ব্যবস্থা নেব। ছি ছি, সমস্যা হবে কেন? ও আমার আরেকটা নাতি, কোনো সমস্যা নেই, ধন্যবাদ, ফ্রেশ হব। হ্যাঁ হ্যাঁ। সমুদ্র নানির চোখের দিকে তাকিয়ে বলে, আপনি উত্তেজিত হবেন না, এখন অনেক সকাল, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনার প্রেশার বেড়ে গেছে, আপনি রেস্ট নেন, বাকিটা আমি ম্যানেজ করে নেব। ফাতেমা বেগম হতভম্ব হয়ে গেল। আসলে তার প্রেশার কালকে রাত থেকে আপ ডাউন করছে। সমুদ্র শ্রাবণকে এক রুমে থাকতে দেওয়া হলো। এই রুমটায় আগে বিছানা ছিল না, কিন্তু এখন একটা সুন্দর বেড আনা হয়েছে, দামি চাদর দেওয়া। বেডটা দেখে মনে হচ্ছে নতুন। বেডের পায়ায় হাতিলের সিল লেগেই আছে। রুমে একটা নতুন ফার্নিচারের গন্ধের সুবাস পাওয়া যাচ্ছে। ফ্রেশ হয়ে ঘুম দিল সমুদ্র আর শ্রাবণ। রোদেলার ঘুম ভেঙে গেল। বাইরে কিচিরমিচির পাখির আওয়াজ। রোদেলার গা ঘেঁষে শুয়ে আছে পিউ। গভীর ঘুমে আচ্ছন্ন তার মেয়ে। রোদেলা মেয়ের মাথায় হাত বোলাতে লাগলো। তার ঘুম ছুটে গেছে, আর ঘুম আসবে না। সে মেয়ের কপালে চুমু দিয়ে উঠে পড়ে। এই মেয়েই তার সম্বল, ছেলে তো থেকেও নেই। রাগ জেদের বশে কথাই বলতে চায় না। রোদেলা ফ্রেশ হয়ে বের হলো। আজকে সমুদ্রে আসার কথা। আবেগকে অনেক কনভিন্স করে সমুদ্রকে নিজের কাছে আনতে সক্ষম হয়েছে সে। রোদেলা ঠিক করলো আজকে সব তার ছেলের প্রিয় খাবার সে নিজে হাতে রান্না করবে। চুলে খোপা করে আবেগকে কল লাগালো, কিন্তু আবেগের ফোন বন্ধ। রোদেলা বুঝতে পারছে না সমুদ্র কখন আসবে। ঘড়িতে 10টা বাজে। খুব ক্লান্ত সে। কালকে সে আমেরিকা থেকে এসেছে। টানা 24 ঘন্টা জার্নি করে অনেক ক্লান্ত। চোখে ঘুম নেই তার। ছেলে আসবে তার। কতদিন ধরে দেখিনি বাবুকে নিজ চোখে।
রোদেলা রুম থেকে বের হয়ে অবাক হয়ে গেল। মা ড্রয়িং রুমে গালে হাত দিয়ে বসে আছে। রোদেলা বিচলিত হয়ে গেল এবং চিন্তিত গলায় বলে, আম্মা, তোমার শরীর কি খুব খারাপ? ডাক্তার ডাকবো? ফাতেমা বেগম হাসি হাসি মুখ করে বলে, ডাক্তার তো বাসায়ই চলে এসেছে। মানে? ফাতেমা বেগম বাচ্চাদের মতো খুশি হয়ে মাথা নাড়িয়ে বলে, সমুদ্র এসেছে, অনেক সকালবেলায় এসেছে, ঘুমাচ্ছেও। রোদেলার গায়ে মৃদু শীতল হাওয়া বয়ে গেল। ছেলেটা কয়েক হাতের মতো দূরের রুমটায় আছে। রোদেলার চোখের কোণে পানি চলে আসলো। ফাতেমা বললেন, আমার নাতি রাজকুমারের মতো দেখতে হয়েছে, কত লম্বা, কি সুন্দর দেখতে, ওকে দেখলেই মনটা জুড়িয়ে যায়। মায়ের কাছে সমুদ্রের কথা শুনে রোদেলার মন চাচ্ছে এখনই ছেলের কাছে ছুটে যেতে, কিন্তু ছেলেটা তার ঘুমাচ্ছে, এখন বিরক্ত করা ঠিক হবে না। ফাতেমা বেগম হরেক রকমের পদের রান্নায় ব্যস্ত। 11টা বাজতে চলল। রোদেলা অস্থির গলায় বসে আছে। সমুদ্র উঠছে না কেন? এত দূর জার্নি করার জন্য খারাপ লাগছে নাকি? প্রায় 11:30টার দিকে সমুদ্র রুমের গেট খুলল। সমুদ্রের রুমের পাশে ডাইনিং রুম। এই রুমের গেট খোলা মানে ডাইনিং রুমের সব দেখা যাবে। সমুদ্র চমকে গিয়ে কেঁপে ওঠে। ঠোঁট দুটো আপনা আপনি আম্মু বলে ওঠে, কিন্তু খুব আস্তে। রোদেলা সমুদ্রকে দেখে থমকে গেল, পাথর হয়ে গেল সে। রোদেলা তো ভেবেছিল সেই ছোট্ট সমুদ্র দৌড়ে তার কোলে ঢুকে যাবে, কিন্তু এমন কিছু হলো না। রোদেলা থ মেরে বসে রইল আর মুগ্ধ দৃষ্টিকে ছেলেকে দেখতে লাগলো। বুকটা হু হু করে উঠছে তার। ডাইনিং রুমের সবাই সমুদ্রের দিকে তাকিয়েছে, এতে বেশ অস্বস্তি বোধ হচ্ছে। রোদেলার চোখ বেয়ে পানি ঝরতে লাগলো। সে দ্রুত চোখ মুছে নিল। সমুদ্র দাঁতে দাঁত চেপে রোদেলাকে সালাম দিল। তার মায়ের দেখা মাত্র রাগ লাগতে শুরু করলো, কিন্তু বাবাকে কথা দিয়েছে কাউকে অসম্মান করবে না। কথা দিয়ে কথা রাখবে সমুদ্র। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।